নমস্কার, কেমন আছেন সবাই? Tanur Rannaghar এর নতুন একটি ভিডিওর সাথে সকলকে স্বাগত জানাই। আজ আমি দেখাবো হাঁসের ডিমের পাতলা ঝোল। হাঁসের ডিমের কষা বা কারি কিন্তু আমি শেয়ার করেছি আগে, অনেকেই খুব ভালোবাসা দিয়েছেন সেই ভিডিওটাকে। সেটার কথা মাথায় রেখেই আমি আজকে দেখাবো হাঁসের ডিমের পাতলা ঝোল। তো এখানে আমি কী কী নিয়ে নিয়েছি সেটা দেখিয়ে দিই। প্রথমে আমি ফোড়নের জন্য একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা আর সাথে আমি নিয়েছি হাফ চামচ গোটা জিরে। এরপরে আমি নিয়ে নিয়েছি 6 থেকে 8 কোয়া রসুন, সাথে বেশ খানিকটা আদা 2 ইঞ্চি মতো, আর সাথে ঝাল অনুযায়ী কাঁচা লঙ্কা। আর এখানে একটা বড় সাইজের কিন্তু পেঁয়াজ ভালো করে কুচিয়ে নিয়েছি। আর নিয়েছি বড় সাইজের একটা টমেটো, সাথে দুটো মিডিয়াম সাইজের আলুকে এরকম বড় বড় করে আমি কেটে নিয়েছি। এখানে রসুন, আদা আর টমেটো আর কাঁচা লঙ্কাটাকে কিন্তু আমি পেস্ট করে নেব। তো হাঁসের ডিম অনেকেই খেতে ভালোবাসেন আমি জানি, আগেরবার আমি কমেন্টস পেয়েছি। তবে আজকে পাতলা ঝোল বানিয়ে দেখাচ্ছি, সেটা কেমন লাগে অবশ্যই জানাতে ভুলবেন না। দেখতে থাকুন, আশা করি খুব ভালো লাগবে। এখানে আমি 5টা হাঁসের ডিমকে ভালো করে সেদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়ে নুন আর হলুদ দিয়ে কাট লাগিয়ে কিন্তু ম্যারিনেশন করে রেখে দিয়েছিলাম। এরপরে আমি এখানে 6 চামচ মতন তেল দিয়ে দিলাম। ওই তেলের মধ্যে ডিমগুলোকে কিন্তু খুব ভালো করে ভেজে নেব। এখানে গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি লো টু মিডিয়ামে রেখেছি, একদম হালকা করে চারিদিকটা একটু উল্টে পাল্টে আমি ডিমটা ভেজে নেব। যদি আজকের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটি অন করে রাখবেন। এতে করে আমার ভিডিও নোটিফিকেশান কিন্তু সবার আগে পেয়ে যাবেন। তো দেখুন ডিমগুলো আমার ভাজা হয়ে গেল। এখানে আরও 5 চামচ মতন তেল রয়েছে, তো আমি আর তেল দেবো না, আমি এখানে সর্ষের তেল ব্যবহার করেছিলাম। তারপরে আমি শুকনো লঙ্কা, জিরে আর তেজপাতাটা ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটা খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এরপরে আমি যে বড় পেঁয়াজটা কুচিয়ে রেখেছিলাম সেটাকে আমি অ্যাড করে দিলাম। এটাকে আমি এবারে খুব ভালো করে কিন্তু হালকা লালচে করে এটা আমি ভেজে নিচ্ছি। পেঁয়াজটা যাতে তাড়াতাড়ি একটু নরম হয়ে যায়, সফট হয়ে যায়, সেই জন্য আমি কিন্তু এর মধ্যে ব্যবহার করলাম নুন 1 চামচ মতন। তো দেখুন এইভাবে আমি পেঁয়াজটাকে হালকা করে ভেজে নিয়েছি। পেঁয়াজটা কিন্তু নরম হতে শুরু করে দিয়েছে। এই পর্যায়ে আমি প্রথমে রসুন, কাঁচা লঙ্কা আর আদার পেস্ট করে নিয়েছি, সেটাকে আমি এর মধ্যে দিয়ে দিলাম। এরপরে মশলা ধোয়া বাটি ধুয়ে আমি কিছুটা জল অ্যাড করে দিলাম। এর মধ্যে আমি এবার গুঁড়ো মশলাগুলো অ্যাড করব। তো প্রথমে আমি 1 চামচ দিয়ে দিয়েছি এখানে হলুদ গুঁড়ো, তার সাথে আমি দিয়ে দিলাম এখানে কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর হাফ চামচ করে কিন্তু দিয়ে দিলাম জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো। এটাকে খুব ভালো করে এবারে মশলাটাকে কষাবো যতক্ষণ না কাঁচা গন্ধটা চলে গেছে।
মশলা কিন্তু যত ভালো কষানো হবে ততই ভালো কিন্তু খেতে হবে। তো এবারে স্বাদটাকে ব্যালেন্স করার জন্য আমি হাফ চামচ মতন ওখানে দিয়ে দিয়েছি চিনি। চিনিটা দেবার পরে নাড়াচাড়া করে নিয়ে আমি এখানে দিয়ে দিলাম বড় করে কেটে রাখা আলু। আপনারা চাইলে আলুটাকে প্রথমে ভেজে নিয়ে তারপরে এই মশলাটা তৈরি করে আলুটা অ্যাড করতে পারেন। আমি এখানে আলুটা ভাজিনি। তো এবারে আরও হাফ কাপ মতন জল অ্যাড করে দিয়ে আমি আলুটাকে সেদ্ধ হতে দেবো। ঢাকা দিয়ে 5 মিনিট রেখেছিলাম। ঢাকাটা তোলার পরে দেখুন কালারটা কিন্তু চেঞ্জ হয়ে এসেছে, মশলার তেল ছাড়তে শুরু করে দিয়েছে। আলুটা এখনও সেদ্ধ হয়নি, আরও কিছুক্ষণ এইভাবে মশলার সাথে কষাতে কষাতেই কিন্তু ভালো করে আমি আলুটাকে সেদ্ধ করে নেব। আলুটা দেখিয়ে দিলাম, হালকা একটু শক্ত রয়েছে। তো আরও কিছুক্ষণ টাইম নিয়ে গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে আমি ভালো করে এটাকে সেদ্ধ করে নেব। দেখুন যত ভালো করে কষানো হচ্ছে তত কিন্তু সময়ের সাথে সাথে কালারটা কিন্তু ভালো করে চেঞ্জ হয়ে আসছে। তো এইভাবে কে কে হাঁসের ডিমের পাতলা ঝোল খেয়েছেন অবশ্যই জানাতে ভুলবেন না। শীতের সময় কিন্তু এইভাবে পাতলা ঝোল করলে খুব ভালো লাগে খেতে। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে আমার পাশে থাকবেন আরও এরকম নিত্য নতুন রেসিপি দেখার জন্য। তো মশলা আর আলু ভালো করে সেদ্ধ হয়ে গেছে আর কষানো হয়ে গেছে। এইবারে আমি যেহেতু পাতলা ঝোল করব সেই জন্য এখানে 2 গ্লাস কিন্তু গরম জল আমি এখানে অ্যাড করে দিয়েছি। দেখুন ঝোলটা খুব ভালো করে ফুটে গেছে। এ পর্যায়ে আমি এখানে ডিমগুলো অ্যাড করে দিচ্ছি। ডিমগুলো দিয়ে আমি গ্রেভিটার সাথে খুব ভালো করে কিন্তু মিশিয়ে নিলাম। এবারে আমি আরও এটাকে 5 মিনিট মতন ফুটতে দেব। ঝোলটা প্রায় হয়ে এসেছে। নামানোর আগে আমি ওই ফুটন্ত ঝোলের মধ্যেই কিন্তু হাফ চামচ দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো, আর সাথে দিয়ে দিলাম কিছুটা ধনে পাতা কুচি। ধনে পাতা কুচিয়ে রেখেছিলাম, সেটাকে আমি অ্যাড করে দিয়েছি। এরকম শীতের সময় ফ্রেশ ধনে পাতা দিয়ে পাতলা করে হাঁসের ডিমের ঝোল খেতে কিন্তু অসাধারণ লাগে। অবশ্যই ট্রাই করে জানাবেন কেমন হয়েছে। দেখুন কালারটাও কত সুন্দর হয়েছে। আর আমি এটা একটা বাটির মধ্যে কিন্তু সার্ভ করে নিচ্ছি। তবে আজ এই পর্যন্তই, দেখা হবে আরও একদিন আরেকটি ভিডিওর সাথে। ততক্ষণের জন্য খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।